আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমার চ্যানেলের জন্য নতুন একটি কচুর তরকারি রান্না করব। তাই আমি বাড়ির পাশ থেকে কচু কেটে নিলাম। তাই আমি কচুগুলো ভালো করে কেটে নিচ্ছি। এখন কচুগুলো কাটার পর ভালো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধোয়ার শেষে এখন আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণ মতন আদা রসুন দিয়ে দিলাম। এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলো মিশিয়ে নিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। কচু পাতাগুলি কড়াইতে দিয়ে দিব। সব কিছু মিশিয়ে নিলে হয়ে যাবে কচুর তরকারি। কচুর তরকারির জন্য শুকনা মরিচ ভেজে নিলাম। গরম পরিবেশন করলাম কচুর তরকারি। এখন সাথে আছে লেবু, শুকনা মরিচ। খেয়ে দেখবেন পুরনো দিনের স্বাদ ফিরে পাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।